হাসপাতালে ফিরছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার এগারো দিনের মাথায় ধর্না প্রত্যাহারের সিদ্ধান্ত। স্বাস্থ্য ভবনের সামনে আজ থেকে ধর্না তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। আগামীকাল থেকেই জরুরি পরিষেবায় ফিরছেন তারা। নয় অগস্ট আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল, তার প্রতিবাদে সেই ঘটনায় বিচার চেয়ে কর্মবিরতি শুরু করেছিলেন জুনিয়র ডাক্তাররা। দশই সেপ্টেম্বর থেকে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেন তারা। আর আজ সেই স্বাস্থ্য ভবন থেকেই সিবিআই এর দপ্তর সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করবেন জুনিয়র ডাক্তাররা। বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব, ধর্ণা মঞ্চে ফিরে যাব এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব, এসওপি, যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কি কি মনে করছি এবং আমরা আংশিকভাবে মনে রাখতে হবে, আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশুদিন থেকে জয়েন করছি। যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে, রাজপথেও আমাদের আন্দোলন চলবে।
স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছি বিকেল তিনটায়। দ্বিতীয় অভয়া যাতে কলেজের কলেজে কলেজের বুকে না ঘটে তার দাবিতে আমাদের জন্য যে লড়াই চলছিল, ঠিক সেইভাবেই আমাদের এই লড়াই সারা পশ্চিমবঙ্গের বুকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে এই লড়াই এবং এই কর্মসূচি জারি থাকবে।
সময় এসেছে, মানুষ যেমন আমাদের পাশে দাঁড়িয়েছিল তেমন আমরা মানুষের পাশে দাঁড়াবো। বন্যা দুর্গত এলাকায় আমরা যাব। কিন্তু আমি একটা কথা মনে করে দিয়ে যেতে চাই, কেউ যেন আজকের আমাদের এই নমনীয়তাটাকে, আমাদের এই মানুষের পাশে দাঁড়ানোটাকে কোন রকম দুর্বলতা হিসেবে না দেখে।
বিচারের দাবিতে তাদের যে আন্দোলন তা কিন্তু জারি থাকবে এবং সেই সরকার সেই সঙ্গে রাজ্য সরকারকেও কিন্তু কার্যত ডেডলাইন বেঁধে দিয়েছেন তারা। অবসরপ্রাপ্ত আইপিএস ও রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে সিকিউরিটি অডিটের জন্য নিয়োগ করেছে রাজ্য সরকার। অভিযোগ সমাধানের জন্য অভ্যন্তরীণ কমিটি সহ সব কমিটিকে দ্রুত কার্যকর করতে হবে। স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে আলোচনা করে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, নিরাপত্তারক্ষী সহ মহিলা পুলিশ এবং নিরাপত্তারক্ষী মোতায়েন করতে হবে। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে panic call button alarm system চালু করতে হবে, স্বাস্থ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন মুখ্য সচিব।
দত্তহীন ভাষায় আমি জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে, তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে।
প্রশাসনের কাছে রেখেছিলাম, তার কিছু উত্তর আমরা পেয়েছি।
এবং অনেক কোশ্চেন এখনো আমাদের উত্তর পাওয়া বাকি আছে, সেই উত্তরগুলো আমরা চাইতে থাকবো। তাই আমাদের অবস্থান কোনোভাবে এখানে বন্ধ হলেও আন্দোলন কিন্তু তীব্র থেকে তীব্রতম হবে।
থ্রেট কালচার, এই থ্রেট কালচারকে সমূলে বিনাশ করার জন্য প্রত্যেকটা কলেজে এনকোয়ারি কমিটি বসাতে হবে। আজ যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এড়িয়ে যাওয়া হয়েছে।
আপনাদের ছিল এই সত্যের পথে লড়াই করার জন্য রসদ যোগানো, সাহস যোগানো, এবং এই জায়গা থেকে আপনারাও সফল হয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। এই সাহসটা আমরা আমাদের বুক পেতে, আমাদের মাথা পেতে নিলাম। এই সাহসটাকে সঙ্গে নিয়ে আমাদের এই আন্দোলনটা শুধুমাত্র পালের দিক ঘুরিয়ে আমরা এই আন্দোলনটা করব।